আসসালামু আলাইকুম, welcome to my channel English Bari seventy one. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের ইংরেজি প্রথম পত্রের unit two lesson two environmental pollution, যার বাংলা অর্থ হচ্ছে পরিবেশগত দূষণ। এই লেসনে পরিবেশ দূষণের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি ছবি, যে ছবিগুলোর মাধ্যমে পরিবেশ দূষণের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। এবার চলো আমরা দেখি কোন কোন কারণে পরিবেশ দূষণ ঘটে থাকে। বি নাম্বারে কি করতে বলা হয়েছে আমরা একটু লক্ষ্য করি। এখানে বলা হয়েছে Now read the following passage, এখন নিচের অনুচ্ছেদটি পড়ো, টু নো জানতে, more about environmental pollution in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে পরিবেশ দূষণ সম্পর্কে আরও বেশি জানার জন্য নিচের অনুচ্ছেদটি পড়ো। অর্থাৎ এখানে বাংলাদেশে যে সমস্ত কারণে পরিবেশ দূষণ ঘটে তার মধ্যে তিনটি কারণ এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম কারণটি হচ্ছে এয়ার পলিউশন, দ্বিতীয় কারণটি হচ্ছে ওয়াটার পলিউশন এবং তিন নম্বর কারণটা হচ্ছে সয়েল পলিউশন। এখানে তিনটি কারণের বিস্তারিত বর্ণনা করা হয়েছে। চলো আমরা ক্লাসটি শুরু করি। তবে ক্লাসটি শুরু করার পূর্বে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমি ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্যাসেজটি বাংলা অর্থসহ পড়ার পূর্বে এই প্যাসেজের কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং আমরা জেনে নেব। প্যাসেজটি ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি তোমাদের জন্য ওয়ার্ড মিনিংগুলো বাংলায় লিখে রেখেছি। চলো আমরা এই ওয়ার্ড মিনিংগুলো দেখে নিই। গ্রিপ, যার বাংলা অর্থ হচ্ছে মুষ্টিতে ধারণ, অর্থাৎ কবলে পতিত হওয়া। পলিউশন দূষণ, ডুয়েলার বাসিন্দা বা অধিবাসী, আরবান শহর বা শহরে, সাফারার ভুক্তভোগী, ডিকেইড দশক, সিগনিফিক্যান্ট তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ, ইনডিসক্রিমিনেট নির্বিচার, এনভায়রনমেন্টাল পরিবেশ সংক্রান্ত বা পরিবেশগত, কাপ উইথ তাল মিলিয়ে চলা, ভ্যারাইটি বৈচিত্র্য, সোর্স উৎস, পয়জনাস বিষাক্ত, পোরলি সার্ভড পুরাতন, প্রসেস পদ্ধতি, কনস্ট্রাকশন নির্মাণ, সাইট স্থান বা স্থাপনা, রিডিউস কমানো, ভেহিকেল যানবাহন, পলিউটেন্ট দূষক, এনকারেজ উৎসাহিত করা, কম্প্রেসড রূপান্তরিত বা সংকুচিত, রিলোকেট পুনর্নির্মাণ করা, হ্যাজার্ডাস বিপদসংকুল বা ঝুঁকিপূর্ণ, ব্রিক কিলন ইটের ভাটা, হ্যাবিটেশন বাসস্থান, ওশান সমুদ্র, আন্ডারগ্রাউন্ড ভূগর্ভস্থ, রিজার্ভায়ার্স জলাধার, ইমপ্রপার অনুপযুক্ত, অর্গানিক জৈব, ডিকেই ধ্বংস করা, টক্সিক সাবস্টেন্স বিষাক্ত বস্তু, ইভেনচুয়ালি অবশেষে বা পর্যায়ক্রমে, পেস্টিসাইড কীটনাশক, এনরমাস বিশাল, মিসম্যানেজমেন্ট অব্যবস্থাপনা, ওয়াশ অ্যাওয়ে ধুয়ে নিয়ে যাওয়া, নিয়ার বাই নিকটবর্তী, ভলিউম পরিসর, অল্টারনেটিভ বিকল্প, রিফিউজ আবর্জনা, ডিফরেস্টেশন বন উজাড়, ফার্টিলিটি উর্বরতা এবং রিফরেস্টেশন বনায়ন সৃষ্টি করা। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা মূল প্যাসেজটি বাংলা অর্থসহ পড়ে নেই। Bangladesh is now in the grip of all sorts of pollution, অর্থাৎ বাংলাদেশ বর্তমানে সকল ধরনের দূষণের কবলে পতিত হয়েছে। কোন কোন দূষণের কবলে পতিত হয়েছে? লাইক যেমন এয়ার পলিউশন বায়ু দূষণ, সয়েল পলিউশন মাটি দূষণ অ্যান্ড ওয়াটার পলিউশন এবং পানি দূষণ। অর্থাৎ বায়ু দূষণ, মাটি দূষণ এবং পানি দূষণের মতো যে সমস্ত দূষণগুলো রয়েছে সেই সমস্ত দূষণের কবলে বাংলাদেশ বর্তমানে পতিত হয়েছে। The dwellers of the urban areas, অর্থাৎ শহর এলাকার বাসিন্দারা, অর্থাৎ শহরে যারা বসবাস করে, are the worst sufferer of such pollution, এই ধরনের দূষণের সবচেয়ে বেশি ভুক্তভোগী। The indiscriminate industrialization process in Bangladesh over last decades, অর্থাৎ গত কয়েক দশকে বাংলাদেশে অপরিকল্পিতভাবে শিল্পায়ন প্রক্রিয়ার কারণে হ্যাজ ক্রিয়েটেড সৃষ্টি করেছে সিগনিফিক্যান্ট এনভায়রনমেন্টাল প্রবলেম, অর্থাৎ গুরুত্বপূর্ণ পরিবেশগত সমস্যা সৃষ্টি করেছে। We will now read, এখন আমরা পড়ব about some of the most common types of environmental pollution. এখন আমরা পড়ব about some of the most common types of environmental pollution, কিছু গুরুত্বপূর্ণ পরিবেশগত দূষণ সম্পর্কে, and ways of coping with them, এবং কিভাবে তাদের সাথে তাল মিলিয়ে বা খাপ খাইয়ে চলা যায় সেই সম্পর্কে। বাংলাদেশে যে সমস্ত কারণে পরিবেশ দূষণ ঘটে তার মধ্যে অন্যতম হচ্ছে এয়ার পলিউশন। চলো আমরা এয়ার পলিউশন কেন ঘটে এবং এয়ার পলিউশন থেকে উত্তরণের উপায়গুলো জেনে নিই। এয়ার পলিউশন, যার বাংলা অর্থ হচ্ছে বায়ু দূষণ। Air pollution comes from a variety of sources. বায়ু দূষণ বিভিন্ন উৎস থেকে আসে, অর্থাৎ বিভিন্ন উৎস থেকে বায়ু দূষণ ঘটে। ইন বাংলাদেশ, বাংলাদেশে poisonous exhaust from industrial plants, brick kilns, old or poorly serviced vehicles. বাংলাদেশে শিল্প কারখানা, ইটের ভাটা, পুরাতন বা ত্রুটিপূর্ণ যানবাহনের ধোঁয়া, and dust from roads and construction sites, রাস্তাঘাট এবং নির্মাণ স্থাপনার ধুলা are some of the major sources of air pollution, বায়ু দূষণের কতগুলো গুরুত্বপূর্ণ উৎস। অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত উৎস থেকে বায়ু দূষণ ঘটে সেই উৎসগুলো এখানে বর্ণনা করা হয়েছে। এবার আমরা দেখব বায়ু দূষণ কিভাবে মিনিমাইজ করা যায়। We can minimize this type of pollution, আমরা এই ধরনের দূষণ কমাতে পারি by making less use of motor vehicles, motor চালিত যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলো কম ব্যবহার করার মাধ্যমে, and avoiding the use of vehicles older than twenty years, এবং বিশ বছরের পুরনো যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলো ব্যবহার করা এড়ানোর মাধ্যমে। We may also use proper lubricants, আমরা উপযুক্ত লুব্রিক্যান্ট ব্যবহার করতে পারি। লুব্রিক্যান্ট অর্থ হচ্ছে জ্বালানি। টু লিজেন কমাতে the level of emission and pollutants, অর্থাৎ নির্গমন এবং দূষক নির্গমন এবং দূষক কমানোর জন্য আমরা উপযুক্ত লুব্রিক্যান্ট ব্যবহার করতে পারি। We can encourage people, আমরা মানুষদেরকে উৎসাহিত করতে পারি টু ইউজ ব্যবহার করতে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস সিএনজি, রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস যেটা সিএনজি নামে পরিচিত, or liquid petroleum gas L P G. কেন উৎসাহিত করতে পারি? ফর ফুয়েলিং their curse, তারা যেন তাদের গাড়িতে জ্বালানি হিসেবে সিএনজি এবং এলপিজি গ্যাস ব্যবহার করে। অর্থাৎ আমরা যারা গাড়ি চালায় তারা যেন তাদের গাড়ির জ্বালানি হিসেবে এলপিজি গ্যাস এবং সিএনজি গ্যাস ব্যবহার করে, এই জন্য তাদেরকে আমরা উৎসাহিত করতে পারি। The government may relocate hazardous industries like brick kilns. সরকার কি করতে পারে? সরকার এই যে ইটের ভাটা আছে, এই ইটের ভাটার মতো ঝুঁকিপূর্ণ যে শিল্পগুলো আছে সেগুলোকে পুনরায় স্থাপন করতে পারে। কোথায়? To areas away from human habitation, মানুষ যেখানে বসবাস করে সেখান থেকে দূরে কোথাও। অর্থাৎ সরকার মানুষ বসবাস করে এমন জায়গা থেকে দূরে কোথাও ইটের ভাটার মতো ঝুঁকিপূর্ণ শিল্পগুলোকে পুনরায় স্থাপন করতে পারে। বাংলাদেশে পরিবেশ দূষণের জন্য যে কয়েকটি কারণ দায়ী তার মধ্যে দ্বিতীয়টি হচ্ছে ওয়াটার পলিউশন। ওয়াটার পলিউশন যার বাংলা অর্থ হচ্ছে পানি দূষণ। আমরা এখন পড়ব পানি দূষণ কেন ঘটে এবং পানি দূষণ থেকে উত্তরণের উপায়। চলো আমরা শুরু করি। Water pollution can occur in oceans, অর্থাৎ পানি দূষণ ঘটতে পারে। ওশানস মানে হচ্ছে সাগরে, রিভার্স নদীতে, লেকস হ্রদে বা জলাশয়ে, পন্ডস পুকুরে, অ্যান্ড আন্ডারগ্রাউন্ড রিজার্ভায়ার্স অর্থাৎ ভূগর্ভস্থ যে জলাধার আছে সেইখানে। অর্থাৎ পানি দূষণ কোথায় কোথায় ঘটতে পারে? সাগরে ঘটতে পারে, নদীতে ঘটতে পারে, হ্রদে ঘটতে পারে, পুকুরে ঘটতে পারে এবং মাটির নিচে যে পানি আছে সেই পানিতে ঘটতে পারে। As different water sources flow together, যেহেতু অনেকগুলো পানির উৎস বা ভিন্ন ভিন্ন পানির উৎস একত্রে প্রবাহিত হয়, water pollution can spread easily and quickly, পানির দূষণ খুব সহজে এবং খুব দ্রুত ঘটতে পারে। অর্থাৎ একসাথে অনেকগুলো পানির ধারা যখন প্রবাহিত হয় তখন খুব সহজে এবং খুব দ্রুতই পানি দূষণটা ঘটে। Causes of water pollution include, অর্থাৎ পানি দূষণ যে সমস্ত কারণে ঘটে, এখানে কতগুলো কারণ দেওয়া হয়েছে, চলো আমরা দেখে নিই কী কারণে ঘটে। Increased sediment from soil, increased মানে হচ্ছে বৃদ্ধি, সেডিমেন্ট মানে হচ্ছে পলি, আর সয়েল অর্থ হচ্ছে মাটি, অর্থাৎ মাটির উপরিভাগে অতিরিক্ত পলি জমার কারণে পানি দূষণ ঘটে। দ্বিতীয়টি হচ্ছে ইরোজন, অর্থাৎ ভাঙ্গনের কারণেও পানি দূষণ ঘটে। তৃতীয়টি হচ্ছে improper waste disposal and littering, অর্থাৎ অপরিকল্পিতভাবে বর্জ্য অপসারণ করার কারণে। Leakage of soil pollution into water supplies, অর্থাৎ পানির যে প্রবাহ, পানির যে উৎসগুলো আছে সেগুলোতে মাটি দূষণের কারণে। অর্গানিক ম্যাটেরিয়ালস, জৈব যে উপাদানগুলো আছে বা জৈব পদার্থগুলো আছে, অর্থাৎ পচনযোগ্য যে পদার্থ আছে সেইগুলা পানি প্রবাহে হ্রাস করার কারণে, অর্থাৎ পানি যে দিক দিয়ে চলাচল করে সেই জায়গায় যদি বর্জ্য জমে যায় তখনও পানি দূষণ ঘটে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে polluting the land means polluting the water, অর্থাৎ ভূমি দূষণ মানে হচ্ছে পানি দূষণ। এ কথাটার অর্থ কি? মাটি যদি দূষিত হয় এবং এই মাটিতে যদি পানি পড়ে তাহলে এই পানিটা অটোমেটিক্যালি দূষিত হয়ে যাবে, সেটাই বোঝানো হয়েছে। Throwing away toxic substance on the ground near a water sources means, অর্থাৎ পানি আছে এমন কোনো জায়গার কাছাকাছি ভূমিতে বিষাক্ত বর্জ্য পদার্থ ফেলার অর্থ হচ্ছে ইট ইভেনচুয়ালি, এটি ধীরে ধীরে রিচেস পৌঁছায়, কোথায় পৌঁছায়? The body of water, অর্থাৎ পানিতে। অর্থাৎ পানি আছে এমন কোনো জায়গায় যদি বিষাক্ত বর্জ্য ফেলা হয় তাহলে এটা কয়দিন পরে বা কিছু সময় পরে এটা অবশ্যই পানিতে গিয়ে মিশবে, আর পানিতে গিয়ে মিশার অর্থই হচ্ছে পানিটা দূষিত হওয়া। এজ এ রেজাল্ট, ফলে, তার কারণে কি হয়?
The water is polluted, পানিটা দূষিত হয়ে যায়। ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, শিল্পের যে বর্জ্য, মাস্ট not be disposed, এগুলো অবশ্যই ফেলা যাবে না বা অপসারণ করা যাবে না। কোথায় অপসারণ করা যাবে না? ইন রিভার্স অর লেকস, নদীতে বা হ্রদে। We need to be more careful, আমাদেরকে আরও বেশি সতর্ক হওয়া দরকার, about disposing household waste too, অর্থাৎ আমাদের যে ঘরবাড়ির যে বর্জ্যগুলো আছে সেই বর্জ্য অপসারণ সম্পর্কে আমাদেরকে আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। অর্থাৎ আমাদের যে ঘরবাড়ির যে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো যত্রতত্র আমরা ফেলবো না, নির্দিষ্ট একটা জায়গায় ফেলবো। ইউজ অফ পেস্টিসাইড মিনস, কীটনাশকের ব্যবহারের অর্থ হচ্ছে that when it rains, যখন বৃষ্টি হয়, chemicals used in the lawn or garden wash into the water bodies. কোনো একটি বাগানে বা আঙ্গিনায় বা শাকসবজি চাষ করা হয় এমন কোনো জায়গায় যদি আমরা কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করি তখন এটা বৃষ্টির পানিতে ধুয়ে যায়, ধুয়ে কোথায় গিয়ে মিশে? পানিতে। দেয়ারফর, ফলে বা তাই, we must be aware of the dangers of using pesticides, তাই কীটনাশক ব্যবহারের ক্ষতিকর প্রভাব সম্পর্কে আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। As they may pollute our rivers, canals and lake, যেহেতু তারা আমাদের নদী, তারপর হচ্ছে খাল এবং হ্রদ বা জলের ধারাকে দূষিত করে, এই জন্য আমাদেরকে এই কীটনাশক ব্যবহারের ক্ষতিকর প্রভাব সম্পর্কে অবশ্যই সতর্ক হতে হবে। এবার আমরা দেখব পরিবেশ দূষণের তৃতীয় কারণ। তৃতীয় কারণটি হচ্ছে সয়েল পলিউশন। সয়েল পলিউশন, যার বাংলা অর্থ হচ্ছে মাটি দূষণ। কি কি কারণে মাটি দূষণ ঘটে এগুলো আমরা এখন দেখব। Among the most significant causes of soil pollution, অর্থাৎ মাটি দূষণের যতগুলো কারণ আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হচ্ছে is the enormous volume of industrial waste, প্রচুর পরিমাণে শিল্পের বর্জ্য, which is being produced everyday, যেটি প্রতিদিন উৎপাদিত হচ্ছে, বাট not disposed properly, কিন্তু এটা যথাযথভাবে অপসারণ করা হচ্ছে না বা ফেলা হচ্ছে না। অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে বাংলাদেশে প্রতিদিন শিল্প কারখানা হতে প্রচুর পরিমাণে শিল্পের বর্জ্য উৎপাদিত হচ্ছে, কিন্তু এটাকে যথাযথভাবে অপসারণ বা না ফেলার কারণে মাটি দূষণ ঘটছে।
The mismanagement of household waste, ঘরবাড়ির বা গৃহস্থলীর যে বর্জ্য আছে সেটা অব্যবস্থাপনা, পার্টিকুলারলি বিশেষভাবে the polythene shopping bags. এখানে একটি হাউসহোল্ড বর্জ্যের কথা উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে পলিথিন শপিং ব্যাগ, যেটা আমরা প্রতিদিনই ব্যবহার করি। এগুলা যত্রতত্র ফেলার কারণে হ্যাজ কজড, সৃষ্টি করছে serious threat to the soil, মাটির জন্য মারাত্মক হুমকির সৃষ্টি করছে। একই সাথে অ্যাট the drainage system এবং পয় নিষ্কাশন ব্যবস্থা, পয় নিষ্কাশন ব্যবস্থা এবং মাটি দূষণের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে কোনটা? Polythene shopping bag. Another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizers, et cetera. মাটি দূষণের আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে কৃষি জমিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার। কৃষি জমিতে যখন আমরা রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করি তখন মাটির দূষণ ঘটে। সামটাইমস, মাঝে মাঝে, ফুয়েল লিকেজ ফ্রম অটোমোবাইলস, অটোমোবাইলসের অর্থ হচ্ছে মোটরযান। তো এই কথাটার অর্থ হচ্ছে এটাই যে মাঝে মাঝে মোটর মাঝে মাঝে মোটরযান থেকে জ্বালানি পড়ে যাওয়া may get washed away by rain, এই যখন রাস্তাঘাটে পড়ে তখন এটা বৃষ্টির পানিতে ধুয়ে নিয়ে যায়। And seep into the nearby soil, যখন রাস্তায় যখন পানি পড়ে, বৃষ্টির পানি পড়ে, তখন এটা আস্তে আস্তে মাটিতে গিয়ে মিশে। মাটিতে গিয়ে মিশলে কি হবে? এই মাটিটা দূষিত হয়। Pesticides and fertilizers are useful for plant growth, অর্থাৎ বৃক্ষরোপণের জন্য রাসায়নিক এবং কীটনাশক খুবই উপকারী। বাট their over use, কিন্তু তাদের অতিরিক্ত ব্যবহার, has lead to the soil pollution, মাটি দূষণ ঘটায়। ন্যাচারাল ফার্টিলাইজার্স, প্রাকৃতিক সার, অ্যান্ড কম্পোস্ট এবং জৈব সার can be used, ব্যবহার করা যেতে পারে, instead of their chemicals alternatives, অর্থাৎ রাসায়নিক সারের পরিবর্তে প্রাকৃতিক সার এবং জৈব সার ব্যবহার করা যেতে পারে। এগুলো ব্যবহার করলে কি হবে? মাটি দূষণ ঘটবে না। রিসাইক্লিং, পুনরায় ব্যবহার, is another way to reduce and control soil pollution. মাটি দূষণ নিয়ন্ত্রণ এবং হ্রাস পাওয়ার বা হ্রাস করার অন্য একটি উপায় হতে পারে কি? পুনরায় উৎপাদন। অর্থাৎ উপরে যে উল্লেখ করা যে বর্জ্যগুলোর কথা বলা হয়েছে সেগুলো আমরা যত্রতত্র না ফেলে যদি পুনরায় ব্যবহার করতে পারি তখন এটা মাটি দূষণ হ্রাস করতে পারে এবং নিয়ন্ত্রণ করতে পারে। রিসাইক্লিং পেপারস, কাগজ, প্লাস্টিক, প্লাস্টিকের যত সামগ্রী আছে সেগুলো, অ্যান্ড আদার ম্যাটেরিয়ালস এবং অন্যান্য যত দ্রব্য রয়েছে সেগুলো যদি আমরা পুনরায় ব্যবহার করতে পারি তো সেগুলো কি করতে পারে? রিডিউস, হ্রাস করতে পারে the volume of Refuse in landfill. Refuse কথাটির অর্থ হচ্ছে বর্জ্য, আর ল্যান্ডফিলস অর্থ হচ্ছে আমরা যে জায়গায় বর্জ্য পদার্থ ফেলি সেই জায়গাটা, অর্থাৎ ডাস্টবিন হইতে পারে, ভাগাড় হইতে পারে। অর্থাৎ আমরা যে জায়গায় ময়লা ফেলি সেই জায়গায় বর্জ্যের পরিমাণ হ্রাস করতে পারে যদি আমরা পেপারস, প্লাস্টিক্স এবং অন্যান্য ম্যাটেরিয়ালস যদি পুনরুৎপাদন করে ব্যবহার করতে পারি। ডিফরেস্টেশন, বন উজাড়, অলসো কজেস সৃষ্টি করে ইরোজন, ভাঙ্গনের সৃষ্টি করে, পলিউশন, দূষণের সৃষ্টি করে, and the loss of the fertility of the topland, এবং মাটির যে উপরিভাগের উর্বরতা সেটা হ্রাস করতে পারে। প্ল্যান্টিং ট্রিজ, বৃক্ষরোপণ, অ্যান্ড রিফরেস্টেশন, এবং নতুন বন সৃষ্টি করা, হেল্প, সাহায্য করে, টু প্রিভেন্ট, প্রতিরোধ করতে, সয়েল ইরোজন অ্যান্ড পলিউশন, মাটি দূষণ এবং মাটির ক্ষয় বা ভাঙ্গন প্রতিরোধ করতে বৃক্ষরোপণ এবং নতুন বন সৃষ্টি এটা আমাদেরকে সাহায্য করতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট টু লেসন টু এর এনভায়রনমেন্টাল পলিউশনের পুরো প্যাসেজটি। আমরা এখানে বাংলাদেশে পরিবেশ দূষণের তিনটি গুরুত্বপূর্ণ কারণ সম্পর্কে জানতে পারলাম। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই আমার পরের ক্লাসটি দেখবে এবং ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।